বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Afroz, Afroz Kitchen And Vlogs থেকে। তো আবারও জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার স্বাগত। তো আজকে ৮টি kitchen tips নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো প্রিয় আপু এবং ভাইয়ারা, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে নেবেন। তো আমি চলে যাচ্ছি আমার গুরুত্বপূর্ণ টিপসগুলোতে। তো প্রথম টিপসটি হচ্ছে আমার, যে আমরা সকালবেলা অনেকে নাস্তা তৈরি করি, সেই নাস্তা তৈরি করতে যে এরকম আটা আমরা ব্যবহার করে থাকি। তো অনেক সময় দেখা যায় এই আটা অনেক অবশিষ্ট থেকে যায়, তো সেটা আমরা অপচয় না করে ফেলে না দিয়ে সেটা আমরা একটা গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারি। তো প্রিয় আপুরা, আমার সাথে থাকুন। তো এটা কি কাজে লাগাই সেটা আপনারা দেখতে পাবেন। তো আমি এই আটাটাকে মেখে নিয়েছি এবং এরকম একটা দলা করে নিয়েছি। তো অনেক সময় দেখা যায় রান্নাঘরে যে জানালার পাশে অনেক ময়লা জমে, সেটা হয়তো অনেক সময় উঠানো যায় না। যদি ব্রাশ দিয়ে ঘষা হয় তাহলে হয়তো উঠে। আর এটা যদি এভাবে আপনারা এই আটাটা, মাখা আটাটা যদি দিয়ে এভাবে গ্রিলের সাথে ঘষে ঘষে দেখেন কত সুন্দর ময়লা উঠে যাচ্ছে। তো প্রিয় আপুরা, দেখুন কত সহজে এই ময়লাগুলো উঠে যাচ্ছে। তো এটা আর বেশি ঘষা মাজা করতে হয় না। তো এইভাবে করে আপনারা ইচ্ছা করলে ফেলে দেওয়া জিনিস থেকে রান্নাঘরে পরিষ্কার করে নিতে পারেন। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখুন এটা দিয়ে ঘষার ফলে কতটা পরিষ্কার হয়েছে। তো এখন শুধুমাত্র ভিজা ডোমা দিয়ে আপনারা যদি এভাবে পরিষ্কার করে নেন তাহলে আরও ঝকঝকে হয়ে যাবে। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমি চলে যাচ্ছি আমার পরবর্তী গুরুত্বপূর্ণ টিপসে। আমরা রান্নাঘরে বিভিন্ন ধরনের মশলা ব্যবহার করে থাকি। তো সেই মশলাগুলো অনেক দাম থাকে আর সহজে হাতের নাগালে থাকে না সব সময়। তো আপনারা চাইলে এভাবে ঘরেই তৈরি করতে পারেন ম্যাজিক মশলা। এই মশলাটা দিয়ে আপনারা যদি যে কোনো মাংস রান্না করেন তাহলে সেই মাংসের স্বাদ হবে দ্বিগুণ। তো এখানে আমি 2 টুকরো জয়ত্রী দিয়েছি, আর হচ্ছে 7-8টি কাঁচা শুকনো মরিচ, তেজপাতা 2টি, আর লবঙ্গ 10-12টি, এলাচ 10-12টি, আর গোলমরিচ 15টি। এভাবে এই মশলাটা যদি বাসায় তৈরি করেন, দেখেন মশলাটা দেখতে কত সুন্দর হয়েছে কালার। আর এটা রান্নার ক্ষেত্রে ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো আশা করছি আমরা গৃহিণীরা এভাবে একটা মশলা তৈরি করতে পারি, আর সেটা আমাদের সংসারের খরচকে অনেক কমিয়ে দিবে। এই টিপসটি অত্যন্ত কার্যকরী একটি tips. তো দেখুন আমি ফেলে দেওয়া বক্স থেকে কি একটা কাজে ব্যবহার করি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজে এই বক্সটা আমি ব্যবহার করব। তো এটার মাঝখান দিয়ে আমি কেটে নিয়েছি। তো এটা আমি কি কাজে লাগাই? তো এরকম হামারদিস্তা সবার ঘরে থাকে কম বেশি। তো যেসব আপুরা এসব হামারদিস্তা দিয়ে কাজ করেন, দেখুন এরকম যদি আমরা হামারদিস্তা দিয়ে কিছু থেতো করতে যাই তাহলে এদিক সেদিক ছিটকে যায়, আর এটা দেখতে খুব ভালো লাগে না আর অশান্তি লাগে কাজ করতে গেলে। তো আমরা যদি এরকম এই ফেলে দেওয়া জিনিস থেকে যদি এইভাবে একটা অর্গানাইজেশন বানিয়ে ফেলি এবং আমরা যদি সেটা ব্যবহার করি, তো দেখুন কত সহজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবো, আর কাজ করতেও আমাদের কোনো অসুবিধা হবে না, আর খুব সহজেই কাজগুলো করে নিতে পারবো। তো আশা করছি প্রিয় আপুদের কাছে এই টিপসটি অত্যন্ত ভালো লাগবে। আর এটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পরবর্তী tips দেখার জন্য অনুরোধ রইল। তো আমার পরবর্তী গুরুত্বপূর্ণ টিপসটি হচ্ছে, তো দেখুন এই লেবু দিয়ে আমি কি কাজটা করি। যেহেতু এখন বৈশাখ মাস, আম কাঁঠালের সিজন, তো ঘরে ঘরে আম খাওয়া হয়, তো এরকম মশা মাছি ঘরে লেগেই থাকে, আর তাছাড়া রান্নাঘরে অনেক পোকামাকড় থাকে। তা আপনারা চাইলে এভাবে লেবু ভিতরে লবঙ্গ গেঁথে রান্নাঘরে যেখানে পোকামাকড় থাকে সেখানে রেখে দিতে পারেন। এটা দিয়ে আপনার পোকামাকড়ও দূর হবে এবং মশা মাছিও দূর হয়ে যাবে। আর লেবুর ভিতরে এভাবে লবঙ্গ দেওয়ার কারণে রান্নাঘরে একটা সুন্দর স্মেল বের হবে, সেটা আপনার খুব ভালো লাগবে। আর যেহেতু পোকামাকড় থাকে সেক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারেন এবং মাছিও দূর হয়ে যাবে। তো এটা একটা 100% কার্যকরী tips, আর আশা করছি এই টিপসটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলে যাচ্ছি আমি পরবর্তী টিপসে। তো হ্যালো এভরিওয়ান, এই টিপসটি আমি আপনাদের মাঝে এমনি শেয়ার করছি। এটা আমি সূর্যের আলোতে কীভাবে ডিম ভেজেছিলাম সেই টিপসটি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন প্রাকৃতিক শক্তির কাছে আমরা কতটা পরাজিত বা আমরা কতটা পেয়ে থাকি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি যখন প্রচণ্ড রোদ ছিল তখন এই ভিডিওটি শ্যুট করে রেখেছিলাম, তো আপনাদের মাঝে শেয়ার করছি। তো ছাদের মধ্যে গিয়েছিলাম আর প্রচণ্ড রোদ ছিল, সেই রোদে কীভাবে ডিমটা ভাজলাম সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখুন রোদের তাপে কিভাবে রান্না হয়ে যায়, এটা একটা প্রাকৃতিক শক্তি। তো এভাবে ডিমটা আমি ভেজে নিয়েছিলাম। আসলে চমৎকার একটা অনুভূতি যে আল্লাহ চাইলে অনেক কিছুই সম্ভব, তাই আমাদেরকে প্রত্যেকটা জিনিসের মধ্যে ধৈর্য রাখতে হবে। তো আমি চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এটা একটা গুরুত্বপূর্ণ tips. তো আমরা গৃহিণীরা অনেক সময় দেখা যায় টক দই বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করে থাকি, তো এটা সবসময় সচরাচর বাসায় থাকে না। তো সেই ক্ষেত্রে আমরা কিভাবে ইনস্ট্যান্ট টক দইটা বানাতে পারি, শুধুমাত্র একটা উপকরণ দিয়ে কিভাবে টক দইটা বানালাম সেটা আপনাদের মাঝে শেয়ার করব।
তো আশা করছি আমার প্রিয় আপুদের কাছে খুবই ভালো লাগবে। তো এখানে আমি লেবু চিপড়ে নিয়েছি, এটা প্রায় 2-3 চামচ হবে। আর এখানে আধা লিটার দুধ আপনি সর ছাড়া ভালো করে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। তারপরে আমি একটা মাটির পাত্রে এটা ঢেলে দিলাম আর আঙ্গুল দিয়ে চেক করে নেব যাতে উষ্ণ গরম থাকে, বেশি ঠান্ডাও না আবার একদম বেশি গরমও না, এরকম অবস্থা। তারপর আমি সেই লেবুর রসটা আমি এখানে দিয়ে দিব এবং ভালো করে মিশিয়ে নিব। তো আমি লেবুর রসগুলো এইভাবে দিয়ে দিলাম এবং এটার সাথে ভালো করে মিক্সড করে নেব। আর যদি এটা গরম থাকে তাহলে লেবু দেওয়ার সাথে সাথে এটা ফেটে যাবে বা ছানা কেটে যাবে। আর যদি এটা কুসুম গরম থাকে তাহলে এটা ভালোভাবে মিশে যাবে। আর এটা টক দই জমাতে খুবই ভালো হবে। তো আমি একটা পাত্র চুলার উপর বসিয়ে দিয়েছি, এটা আগে ফ্রি হিট করে নেব। তারপর আমি সেই দইয়ের পাত্রটা এটার ভিতরে বসিয়ে দিলাম আর উপরে একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেবো। আর এখানে একটা লবঙ্গ দিয়ে ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। তারপরে আমি 1 ঘন্টা পর একটু চেক করে নিয়েছি। তো আমার 1 ঘন্টা হয়নি, মোটামুটি 1 ঘন্টা 20 মিনিট লেগেছিলো। তো যাই হোক, তো আমার দইটা রেডি হয়ে গেছে। আমি এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম 3-4 ঘন্টা। তারপরে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্টভাবে টক দইটা জমেছে। তো এইভাবে আপনারা চাইলে বাসায় ইনস্ট্যান্ট টক দই তৈরি করে নিতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই টিপসটি আমার অত্যন্ত কার্যকরী আরেকটি tips, যা আমাদের বাসায় আমরা যেহেতু সবজি কাটি বিভিন্ন ধরনের ছুরি দিয়ে, তো সেই ছুরিটা কিভাবে ধারালো করা যায় সেটার একটা tips আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি এই টিপসটি অত্যন্ত কার্যকরী tips, আপনাদের অনেক ভালো লাগবে। তো এইভাবে কাচের মাগের নিচটার মধ্যে আমি পেস্ট আর লবণ দিয়ে এভাবে লাগিয়ে নিলাম। তারপরে ছুরিটাকে এভাবে ধরে তো যে এক সাইড থেকে এভাবে করে নিচে থেকে উপরে, উপর থেকে নিচে এভাবে যদি আমরা ঘষে নিই তাহলে অনেক সুন্দর ধারালো হয়ে যাবে এবং এই ছুরিটা দিয়ে আমরা যে কোনো সবজি অনায়াসে সুন্দরভাবে কেটে নিতে পারবো। তো এভাবে করে নিতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে এক সাইড থেকে, নিচে থেকে দিলে উপরে, উপরে থেকে দিলে নিচে, এভাবে। তো দেখুন কতটা সুন্দর ধারালো হয়েছে। তো আশা করছি এই টিপসটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমার সর্বশেষ ইউনিক কার্যকরী টিপসটা আপনাদের মাঝে শেয়ার করছি। এটা একটা লিকুইড আমি তৈরি করব শক্তিশালী। সেটা কি দিয়ে করলাম, এখানে বেকিং পাউডার, লেবু আর হচ্ছে স্যাভলন, আর তার সাথে আমি ভিনেগার নিয়েছি। আর এখানে এরকম একটা খালি স্প্রের বোতল নেবেন।
তো আমি একটা মগ নিয়ে নিয়েছি, আপনারা যে যেভাবে সুবিধা সেটা একটা নিয়ে নেবেন পাত্র। আমি এক গ্লাস পানি দিয়ে দিলাম এখানে। আর এই লিকুইডটা আপনারা কম বেশি করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ। তো আমি পরিমাণ মতো এক গ্লাস বানাবো, সেক্ষেত্রে আমি এখানে বেকিং পাউডার দিয়ে দেবো 2 চামচ। তো তার সাথে আমি অ্যাড করে নেব ভিনেগার 2 চামচ আর লেবুর রস 2 চামচ, আর সাথে লিকুইড দিব, এটা ভিম লিকুইড, এটা আপনাদের ইচ্ছে গুঁড়ো সাবানও দিতে পারেন অথবা ভিম লিকুইড দিতে পারেন। তো যাই হোক, এই 4টা উপাদানের সমন্বয়ে আমি একটা লিকুইড তৈরি করেছি। এটা খুবই কার্যকরী এবং শক্তিশালী একটা ক্লিনার। তো এটা দিয়ে আপনি যে ধরনের ময়লা রান্নাঘরে আপনি পরিষ্কার করতে পারেন, ডাইনিং টেবিল থেকে শুরু করে রান্নাঘরের সিঙ্ক, তারপর বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের জিনিস, তারপরে প্লাস্টিকের জিনিস, আবার আপনি ইচ্ছে করলে ইলেকট্রনিক্স বিটার, তারপরে ব্লেন্ডার, সব কিছু আপনারা এটা দিয়ে ওয়াশ করতে পারেন। আর খুবই কার্যকরী, এটা একটা শক্তিশালী ক্লিনার। তো এটা দিয়ে আপনি দেখেন কত সহজে ঝকঝকে করে ফেলতে পারেন যে কোনো জিনিস। তো এটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করছি। তো এই টিপসটি অত্যন্ত কার্যকরী একটি tips. তো প্রিয় আপুরা, আপনাদের কাছে যদি আজকের এই ইউনিক 8টি tips ভালো লেগে থাকে তাহলে লাইক এবং কমেন্ট করে আর শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইকে আমার ভিডিওটি অনেক দূরে নিয়ে যেতে পারে। আর যেসব আপুরা আমার সাথে আছেন তাদের থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মন থেকে দোয়া ভালোবাসা। তো আজকে এই পর্যন্ত, আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।